বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। এক ব্যক্তি রমজান মাসের মধ্যে সে স্ত্রীকে আদর করলো, যার দরুন তার বীর্যপাত হয়ে গেল। এমত অবস্থায় শরীয়তের বিধান কি হবে? এই অবস্থায় শুধু ওই রোজার কাজা করা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। কিন্তু রমজানের সম্মান ও পবিত্রতা রক্ষা করা তার জন্য জরুরি। এই জন্য সে দিনের বেলায় কোনো প্রকার পানাহার করবে না। ফতোয়ায় দারুল উলুম, রাদ্দুল মুহতার। অশ্লীল কর্ম করা অর্থাৎ লজ্জাস্থান একে অপরের সাথে মিলানো, প্রবেশ করানো ব্যতীত যদি এ অবস্থায় বীর্যপাত হয়ে যায় তাহলে রোজা নষ্ট হয়ে যাবে, কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। এমনইভাবে চুমু খাওয়া বা স্পর্শ করার দ্বারাও বীর্যপাত হয়ে গেলে রোজা নষ্ট হয়ে যাবে এবং শুধু কাজা ওয়াজিব হবে। কিতাবুল ফিকহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।